যাক, ফাইনালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভালো কিছু সিদ্ধান্ত নিছে ভাই। যদিও মনে হয় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইচ্ছে করে এই সিদ্ধান্তগুলো নিছে। এইগুলা ধরেন এই যে রিয়াসাদ আজিম, আবিদ হোসেন সামি, দেব চৌধুরী, এইরকম কিছু অ্যানালিস্ট যারা আছে, সাংবাদিক যারা আছে, এদের এদের কথা বলার কারণেই হয়তোবা এই সিদ্ধান্তগুলা বিসিবি নিছে। এই যে এই যে এনওসি নিয়ে এত ঝামেলা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে, এই যে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুইটা টি টোয়েন্টি খেলবে, এইখানে ফুল একটা দল নিয়ে গেছে, যাক কোনো সমস্যা নাই। এরই মধ্যে মুস্তাফিজুর রহমান আইপিএল এ চান্স পেয়ে যায় তিনটা ম্যাচ, মানে যেখানে দিল্লির আর বাকি আছে সেই তিনটা ম্যাচের জন্য যদি কোয়ালিফাই করে আরো ম্যাচ বাড়বে। তো তো এই সময়টাতে এই যে তিনটা ম্যাচ আর আছে কোয়ালিফায়ার আগে তিনটা ম্যাচ দিল্লির আছে, এই তিনটা ম্যাচে মোস্তাফিজ সুযোগ পাবে কি পাবে না এটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছিল, সেটা আর নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবশেষে অবশেষে তিনটা ম্যাচের জন্যই মোস্তাফিজকে এনওসি দিছে। এইটা খুবই একটা ভালো সিদ্ধান্ত নিছে ভাই, কারণ ওই সংযুক্ত আরব আমিরাত সিরিজ খুবই যে গুরুত্বপূর্ণ, জেতাই লাগবে এর এরকম কিছু না। সো এই যে ধরেন আপনার সংযুক্ত আরব আমিরাতের সাথে সতেরো তারিখ একটা, উনিশ তারিখ একটা, দুইটা ম্যাচ আছে। এইদিকে দিল্লির উনিশ তারিখ একটা, বাইশ তারিখ একটা, না একুশ তারিখ একটা এবং চব্বিশ তারিখ একটা ম্যাচ আছে। সো যদি সংযুক্ত আরব আমিরাতে সে দুইটা ম্যাচই খেলতো এই মুস্তাফিজুর রহমান, তাহলে উনিশ তারিখ সেখানেই থাকতে হইতো, উনিশ তারিখের ম্যাচ কিন্তু দিল্লির মিস করতো। সো পরবর্তী দুইটা ম্যাচ আর বাকি থাকতো দিল্লির। সো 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 সেই সেই জিনিসটা আসলে বিসিবি হইতে দেয়নি। একটা ম্যাচ আপনার মোস্তাফিজুর রহমান সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলবে, দেন উনিশ তারিখের আগেই সে দিল্লির দিল্লির দলে যোগ দিবে। অন্যদিকে সাকিব আল হাসান, তারও কিন্তু এনওসি দিয়ে দিছে, তার এনওসি নিয়ে কোনো নাটক বিসিবি করেনি ভাই, তার এনওসি নিয়ে কোনো নাটক বিসিবি করেনি। সে পিএসএল অলরেডি লাহোর কালান্দার্সের হয়ে খেলতে গেছে, লাহোর কালান্দার্সের হয়ে খেলতে গেছে পিএসএল। আগামীকাল আগামীকাল কিন্তু পিএসএল এ সাকিব আল হাসানের দলের মানে লাহোর কালান্দার্সের খেলা আছে, হয়তোবা হয়তোবা সাকিব আল হাসানকে সেই প্লেইং ইলেভেনে দেখা যাইতে পারে, কেননা এই দলটাতে বেশ অনেকগুলো ক্রিকেটার আসলে মানে পাকিস্তানে আর খেলতে ফিরে আসেনি, যেমন ড্যারেল মিচেল, টম কারান, এইসব ক্রিকেটার। সো সাকিব আল হাসান যাদেরকে রিপ্লেস হিসেবে নিছে, তো তারা ছাড়া তাদের আসলে আর উপায় নাই। সো মনে হয় মানে eighty percent chance eighty percent chance আছে এই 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 সাকিব আল হাসানের প্লেইং ইলেভেনে থাকার। তো দেখা যাক প্লেইং ইলেভেনে জায়গা পায় কিনা। এবং মুস্তাফিজুর রহমান সে যে আইপিএল খেলতে যাবে, সেখানে গিয়ে দিল্লির প্লেইং ইলেভেনের সুযোগ পায় নাকি সেটাও আসলে দেখার বিষয়। যদিও দিল্লি কেন মুস্তাফিজকে কিনছে এটা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে এবং বয়কটের ডাক দিচ্ছে দিল্লির দিল্লিকে।
এই হয়েছে অবস্থা। তারও কিন্তু আসলে দিল্লির প্লেইং ইলেভেনে থাকার সুযোগ আছে, কেননা মিচেল স্টার্ক সে কিন্তু ইন্ডিয়াতে আর ফিরে আসতেছে না। সো বাম হাতি একজন পেসারের কিন্তু একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে, একটা ফাঁকা জায়গার সৃষ্টি হয়েছে, সেই জায়গাতে মোস্তাফিজুর রহমান প্লেইং ইলেভেনে থাকতেও পারে। তো দেখা যাক কি হয়।